এবং হাবল আমাদের একজন বিখ্যাত বৈজ্ঞানিক, উনি এটা প্রমাণ করে দেন যে আমাদের বিশ্বটা বড় হচ্ছে, এবং উনি একটা তত্ত্ব আমাদেরকে দেন যেটা হাবলস থিওরি বলা হয়। এই হাবলস থিওরি একটা সম্পর্ক স্থাপন করে আমাদের বিশ্ব বড় হওয়ার যে গতি, সেটা হাবল কনস্ট্যান্ট টাইমস আমাদের তারাটার যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সের গুণফল। এবং এটা থেকে আমরা একটা ইকুয়েশন তৈরি করি যেটা হচ্ছে V equals H naught times D. V যেখানে হচ্ছে ভেলোসিটি, এইচ not হচ্ছে আমাদের এক্সপ্যানশন রেট, আর ডি হচ্ছে ডিস্টেন্স। তো এই যে তত্ত্ব, এই তত্ত্ব আমরা ব্যবহার করি এবং ব্যবহার করে আমাদের বিশ্বের বর্তমান যত জোরে বড় হচ্ছে আমরা সেটা বের করেছি। এবং সেটা কিভাবে বের করেছি, আমরা আমাদের বিশ্বের একটি উজ্জ্বল তারাকে লক্ষ্য করেছি এবং এই উজ্জ্বল তারাকে লক্ষ্য করে প্রতিনিয়ত আমরা এটার ছবি নিয়েছি। এবং এখানে আমরা দেখেছি যে তারাটা আস্তে আস্তে লালাভ হয়ে যাচ্ছে। একটা আলো যখন আমাদের থেকে দূরে সরে যায় তখন সেই আলোর মধ্যে একটা লালাভ একটা আভা থাকে। আর যদি একটা আলো আমাদের কাছে এগিয়ে আসে, আমাদের দিকে যদি এগিয়ে আসে, তখন সেই আলোটা অনেকটা সবুজ একটা আভা পায়। তো আমরা ওই তারাটার দিকে তাকিয়ে আমরা দেখেছি যে এটার একটা লালাভ একটা আভা রয়েছে। তার মানে এটাই প্রমাণ করছে যে আমাদের ওই তারাটি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে।